ভাবি
এই যে এদিকে আমি এনে
কোনে আপনি জানো আমি হারা বাড়ি খুঁজে পাই না।
তুই আমার খোঁজ
ভাবি আপনি কয়েকদিন কমু
ল্যাংড়ার মতো লাফাইতেছিস।
আপনি একটু আপনার বোনের আপনাকে আঙ্গ বাচ্চা আনেন।
আমার বোনের আনমু এই জায়গায়। আরো গতবার আনছিলাম, তুই যা খোসান খোসাইছস আমার বোনেরে, আমার বোন আমার গালাগালি করে থুয়ে গেছে।
আর গোছামু না, বাইরে কইছি আমি যে ভাই তোমার হালিডা রিডু আঙ্গ বাচ্চা আনো গা, আমার আরো চর মারবার নয় কয়টা হারাম দাদা তার ভাবি কগা।
উচিত কথা করছিস। এই যে হুন, তুই হইছস হাবলা বেবলা, বালা করে কথাও কইতে পারছ না, খাইতে দিলে অর্ধেক খাবার ফালাস অর্ধেক খাস, তাইলে মাইয়া মানুষের যে খোসান লাগে এটা জানোস কেমনে?
ভাবি তাইগা
নাচন দিস না, সর আমার সামনে তেনে যা, আমি আমার বোনের আনবো না।
তাইগা ভাবি ইটুক ওই যে ফোনে কথা কয়া কোন যায় আগে আহো আমি আমার দেওরে পাঠাই দেই, দেওরে তোমারে নিয়ে আবনি।
স্যার তাই কমু?
হ্যাঁ।
তাই কমু না, তোর বাইরে যাই খুঁজে নিয়ে আয় বাজারতে না। তোর বাইরের কাছে আমি কথাবার্তা কই আর দেখি তোর ভাই কি কয়। তবে হ্যাঁ, শর্ত আছে।
কি?
শর্ত হইলো যে আমার বোনের লগে বেশি গণপ্রচার করতে পারবি না, খোঁচাখুচি করতে পারবি না।
না, না
আমার বোন যে জায়গায় বয়ে থাকবো তুই তার সাথে 10 হাত ফাঁকে বয়ে থাকবি।
থাকমু থাকমু, খালি আপনার বুনের খালি আমার চোখ দাঁড়িয়ে দেখমু খালি, তাছাড়া আর কিছুই নেই।
চোখ দিয়া যে দেখবি, দেখার মধ্যে ডক লাগবে, এই যে এমন সুন্দর করে দেখবি। যদি এমন লুসা লুসা চোখে জিব্বা বাইর করে করে দেখস তাহলে জিব্বা কাটনু।
আচ্ছা। ভাবির যে কথা, আপনার বিয়ে হয়েছে কয় বছর হয়েছে আঙ্গ বাড়িতে আইছেন, কোনোদিন দেখছেন যে আমার ওই স্বভাব আছে?
আমি তো তোর বাইয়ের বউ, এজন্য স্বভাবটা দেখাস নাই। আর আমার বোন তো হচ্ছে যৌবতী মাইয়া, হ্যাঁ তো স্বভাব দেখাস।
হ্যাঁ Thank you ভাবি, আপনার বোনের কোন
কমনি সর, আমার কাম কর।
ভাবি।
কইছি না কমনি, যা যা তোর বাইরে খুঁজে নিয়ে গা, যা বাজারে গেছে।
আচ্ছা ভাই গেছে কোনে? আচ্ছা গেলাম আমি।
যাবি তো এখন মনে করছিস যে কটা কাম করতে দিমু গেলি গা, আমিও যাই গা, কাম করবা পারবো না তো। কাম করতে করতে জীবনটারে শেষ দিলাম।
কসে হ্যাঁ এই মোতারা একা একা কি নেহারি? হ্যাঁ বুইনেরে কইলাম যে টুকা নগে বাসে কিসে?
ভাই একটা কথা কল গাইছি, ওই যে আফা ফোন দিছিল, আমারে কইলো যে একটু আমাকে বাড়ি আয় বেড়াই যাও না, আমি তো তোমার কাছে না শুনে যা পারি না।
হ্যাঁ কোন সময় ফোন দিছাল?
ফোন দিছিল এই যে কিছুক্ষণ আগে, আমি রেডিমেডি হয়ে গেছি, খালি তুমি অনুমতি দিলেই আমি যা হারি।
ও তার মানে শিখা তোরে ফোন দিছে, শিখা কবে যাবার নাকি?
হ
আচ্ছা যা, হয়তো কোনো করবেকার হয়েছে বা দরকার তোরে।
যামু তো, তুমি আবার কিবা মানুষ, পরে কবে আমার কাছে না হইনে গেছোস গায়ে লেগে অনুমতি নিবার আইছি।
না একখানে যাবি, আমি বড় ভাই, আমার কাছে তো হইনি জানাবো।
তুই তো একবার মনে হয় যে ফোন দেওয়ার নগে নগে রেডি হয়ে রয়েছে দেখি।
আমার মনটা তো আফাকে বাইতে রয়েছে, খালি তুমি অনুমতিটা দিলেই আমি যাবো।
এটা কথা কই, বইনের জামাই বাড়ি তো জানি নাকবো, এনা আমিও অনেকদিন ধরে যাহারতাছি না কাজের ঝামেলায়, কিন্তু ওর কোলে একটা পাগলা দেওয়ার আছে, ওটার থেকে একটু সাবধান থাকবি, দূরে দূরে থাকবি।
কি ভাই তুমি চিন্তা করো না, সে ওর পাগলা দেওয়া থাই থাক, আমি কি পাগলা নাকি জোর লাগে আমি মিল দিবা যাবো? আমি আমার মতো সেবে থাকবো না।
ও তো ওইটাই কথা, কারণ বুঝোই তো হ্যাঁ দিনকাল কিরকম। তোমার তো আল্লাহ দিলে চেহারা সুরত ব্যাগ দিক দিয়ে আল্লাহ আইগিয়ে দিছে।
বোন ডাকাত দেখা লাগবো না, আমি তো তোমারই বোন।
ও তো হ্যাঁ ব্যাগই ঠিক আছে, আমার বোন আমার নাগাল হয়েছে, কিন্তু ওই শিখা ওইটুকা ভিন্ন হয়েছে হালকা একটুকা, এই জন্য অনেক টাকা পয়সা খরচ করার বিয়ে দিছি। আচ্ছা যা তাহলে।
তাহলে আমি গেলাম।
হ্যাঁ হ্যাঁ যা, দেখি মোতাটা এদিকে দইটা নিয়ে হারি নাকি বাড়িতে।
আচ্ছা।
না তুই যে একা একা আইলি, আমি কোন সাহসে তুই একা একা আইলি বুঝলাম না আমি।
আরে দুলা ভাই আফাই না ফোন দিল কোনো তাড়াতাড়ি করে আইসে লেগে তুমি হারাহারি করে আইছি, জামা কাপড় আনা পারি।
তোর একটা চর মারি দেবো, তোর এই বয়সে তোর একা একা আবার কইছে কেনা? হ্যাঁ
দুলা ভাই তুমি হুদাই আমারে ভুল বুঝতে আছো, আমি আরো ভাবছি যে আফা কিরবিনে তাড়াতাড়ি যাইবার কয়, আমি তাড়াতাড়ি করে যাই, আর আইন অন্যায় করে হেলাইছে একেবারে।
তুই আমার এক মিনিট ফোন দিতি, আর তুই একা আইলি কেন গা রবিবারে নগে করে নিয়ে এতি।
বাইরে কইছিলাম কিন্তু ভাই দেখলাম যে কাম করতে আছে, কইছিলাম কি বাইরে কই নাই, মিছা কথা কইলাম। বাইরে কইছি যে আমি রেডি হইছি, আমি কিন্তু গেলাম, পরে আমার কইছে দেখে হই না যাস।
ও তালাং তালাং করতে করতে একাই আইসা রাস্তা কাটতে, তাই না?
দুলা ভাই বুঝই তো একলা রাস্তা দিয়ে চলার ভাবটাই আলাদা, ভাই এলে তো আবার আমি মনে করো যে ভদ্র মতো আসা লাগে।
বাইরে আমি ফোন দিতাছি, ভাই কি এমনি একা একা তোরা পাঠাইলো না, আমি এটা খবর নইতাছি।
এই যে তুমি কিন্তু প্যাঁচটা বাজাই দিবা, এরপরে তো ভাই আমার ঘরের বাইরে যাবার দিব না।
ঠিকই তো আছে, তোর ঘরের বাইরে যাবার দিব কিছু নাকি? তোর বয়স হয়েছে না এখন, তোর বিয়ে দেনা কোনা?
দুলা ভাই হইছো শালির মন বুঝো না, না খালি শাসন করাই শিখছো, শালির একটু আশকারা দিবা কনে একটু নিয়ে যাবা সাথে করে, তা না করে খালি এলো বেড়া বেড়া করে আমার লগে।
আয় বাইতে আয় আগে, তারপরে পাইতাছি।
কোন রাস্তা দেব না ভু, এই যে রাস্তার মেয়ে অপেক্ষা করতে করতে আমি অস্থির হয়ে গেলাম গা। ইস, কচি ভাবি কইলো যে তোর বিয়ানে ফোন দিছি, তোর বিয়ানে আই গিয়েছি। আমার লোকে বান ভাবি বান মিশা কথা কইছি, নয়তো এতক্ষণ আয় পড়তো। কচি কি করি এখন, কচি কি করি? ভাই তোমার এই একটা বড় না, হ্যাঁ তুই যে করিম চাচা মরার দোষ হয়েছে, করিম চাচা তোমার দেখ পানিকে পাগল হয়ে গেছে গা।
কে কিছে? হ্যাঁ
কয়টি না সুর মানে রাতের খালি যদি দুই ফোঁটা পানি খাহারি তাহলে আমি ময়রা বান শান্তি পামু।
হ্যাঁ হ্যাঁ, তুই কি কইতাছ?
ও বাস্তব মিশা কথা কই না আমি ভাই, আগে তোমারে খুঁজতাইছি, তোমার নিকে খালি রুচি আমি।
তুই আগে কইলে লেখে। হ্যাঁ হ্যাঁ, আমি তো গেলাম তালি।
দুলা ভাই
তাড়াতাড়ি যাও, আমি গেছিলাম ভাই।
আরে বিয়াই একটা মানুষ মরছে, আপনি যাবেন তা তুই আপনি বাড়িতে
দূর বিয়ান, এমনি আমি বাইরে মিশা কথা কই পাঠালাম ভাই।
কোন কি আমি হবাই আইলাম আমার লোক একে দেখা করি।
দূরু দেখা করেননি, দূরু বিয়ান, আপনি জাঙ্গ ভাই চাইছেন, আপনি রাফা দেখছেন, আপনি রাফা জানে জেনে রাস্তায় রয়েছে, আর আপনি রে আঙ্গ বাচ্চা আবার কইছে কেনা আমি টিটু করছি।
তার মানে আপনি আপারে দিয়ে কইছেন যে এই বাড়িতে জানি তাড়াতাড়ি করে আহি।
শুনেন বিয়ান, এরা আগে যাইছিলেন, আপনি যে গেলেন কা, তারপরে থেকে তো ঠিক মতো আমার খাওয়া দাওয়া নাই, দেখেন না আমার শরীর অর্ধেক নাই।
শুনেন বিয়াই আমি আপনার একখান কথা কইবার চাই।
কোন
এই যে আমি যে আপনাকে বাড়িতে আহি
আবার হইরে বহেন কে ইমেন গেছে বহেন।
কইলামই আপনার লগে যে আমি এই যে একটু একটু কথাবার্তা কই, সঙ্গ দেই, এরা তো বুঝেনি। আমার বড় ভাই যে রহিম ভাই যে মানুষ, এতে কিন্তু আসার সময় আমার সাবধান করে দিছে, কইছে তুই ওই বাড়িতে যাবি ভালো কথা, জানি তো ওই যে বিয়ের লগে আবার ঘেঁষাঘেঁষি করিস না, এটা যদি ভাই জানে তাহলে তো আবার আমার খবর আছে।
হুম ও তো দেখেন ওই যে আপনার ভাইয়ে কি রকম ছ্যাবলা দেখছেন।
এখন বিয়ে আমি কথা কইবা চাই যে আপনার লগে আমি এই যে মিলমিশ ঘেঁষাঘেঁষি এটা করা হারুম না, বিয়ে আছেন বিয়ের মতো থাকেন।
দুরু শুনেন, আপনি আপনার ভাইয়ের কথা শুনেন কেন? আপনার ভাইয়ের চরিত্র সম্বন্ধে জানেন না আপনি? আপনার ভাইয়ে এক মেয়ের লোকে প্রেম করে, আমার একদিন দেখাইছে, কইছে বিয়াই দূর বিয়েন, আপনি আপনার ভাইয়ের কথা শুনে হুদাহুদি কি করেন কি নিকে ডরেন না, আমি তো আছি।
আমার ডর করে যে বিয়ে।
বিয়ান দেন, আপনি যদি আপনার ভাইয়ের কথা শুনেন, আপনার বোনের কথা শুনেন, তাহলে জীবনে আপনার বিয়ে পাবেন।
এই যে বিয়ে, আপনি না আমার মনের কথাটা কইছেন। আমি এত বড় হাতে পায়ে লম্বা হইছি, আজ পর্যন্ত আমার ভাই কইলো না যে একটা পাত্র আবো, তোরে দেখবো, তোরে বিয়া করবো, সম্বন্ধ হইছে, কিচ্ছু কয় না।
হ্যাঁ ও তো আপনার ভালো চায় না, আমি আপনার ভালো চাই বিয়েন। আপনি দেখেন এই যে এই শীতের মধ্যে একটা বিছনায় থাকলে পরে একা কিলো শীত করে, ওটকা কিলো শীত করে, তাহলে আপনার একটা জামার দরকার আছে না?
আছে তো বিয়ে। আর সবচেয়ে বড় কথা, আমি কিন্তু মনে মনে আপনারে ভালোবাসি।
তাই নাকি বিয়ান? শুনেন এটা, আপনি মনের কথা বলেন, আমি আপনার ভালোবাসি দেখাই তো।